বাইরে প্রচুর গরম, তাই গরমের সময় এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং বানিয়ে নিই, যেটা খেলে আপনার কলিজা মন পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking network. যেহেতু আমি ডাবের পুডিং বানাবো, তাই এরকম একটা কচি ডাব নেবেন, তাহলে আপনার পুডিংটা ভালোই লাগবে। আর ডাব থেকে পানিগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই ডাব দিয়ে আমি বানাবো ডাবের পুডিং। যেহেতু গরম, ঠান্ডা কিছু এমনিতেই ভালো লাগে। এবার একটি পাতিলে আমি এই ডাবের পানিগুলো দিব আর এক চামচ দিচ্ছি আগার আগার পাউডার। মিষ্টিটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। অনবরত এটা নাড়তে হবে, হাত কিন্তু বন্ধ করা যাবে না। যেহেতু আমরা এখানে আগার আগার দিয়েছি, তাই হাত বন্ধ করলে এটা লেগে যেতে পারে। এবার কেকের একটা মোল্ড নিব আর পুরো মিশ্রণটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। যেহেতু এটা ডাবের পুডিং, তাই কিছু ডাব আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। খুব সুন্দরভাবে এই পুডিংটা সেট হয়েছে। একটা নাইফের সাহায্যে চারপাশ আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এবারে একটা প্লেটে এটাকে একটু উল্টিয়ে নিলে পুরোটাই দেখবেন কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। এবার আমি পছন্দ অনুযায়ী পিস করে নেব। বাইরে প্রচুর গরম, তাই এই গরমে যদি একটু ঠান্ডা হয় খুব ভালোই লাগে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।